তোমার কাছে চায়নি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নেমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় আলসে রইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতর কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে না পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলে একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বর কুয়ার ধারে দুপুরবেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমেরে পাতা আমি বসেই থাকি